আমাদেরকে কেন আমরা তো সংসার ফালাই এখানে আসছি আজকে কতদিন আমরা বলতেছি আমরা আজকে কত আমার ভাইদেরকে কেন কেন উপরে ফালাইছে হ্যাঁ আমরা এই যে ভাইবা পরে অনৈতিকভাবে আমাদেরকে ফেল করানো হয়েছে আমাদেরকে বঞ্চিত করেছে আমরা বারবার বলতেছি মিডিয়াদেরকে তারা কি এখনো জানে না কথা বলে না ঢাকা দেখেন ভাইয়েরা দেখেন দেখেন আমাদের দেশ সবাই যা ছাত্র আন্দোলন সরকার বসিয়েছে সরকার কি অবগত হয় না এখনো অবগত হয় না আমরা দেশ দেশটা কি এভাবে হয়ে গেছে স্বাধীনতা আপনাকে চেয়ারে বসিয়েছিলাম আমরা মার খাওয়ার জন্য আমাদেরকে আমরা বলছি আপনারা তদন্ত করে দেখেন আমরা বঞ্চিত আমরা বাইবা বঞ্চিত আমরা তদন্ত করে দেখেন আমরা তো বলছিলাম শুধু বাইবা তদন্ত করতেন বাইবা তদন্ত করার জন্য আমরা প্রত্যেক দাবি নিয়ে বলছিলাম